গো কয়জন ভিক্ষা খানা বাড়িতে লোক আছেন গো?
আছি গো কেরা?
ও আমি তো গো।
কারণ কারণ আইতাছি আইতাছি।
কয়টা দান করবান?
আইছি কারণ গো, এই যে চাল নেন।
আমি তো চাইল নেই না গো।
তাহলে কি নেন?
টাকা নেই, টাকা।
টাকা নেন?
হ।
ও আচ্ছা।
তাহলে আমার এক গিলাস পানি খিলাবান?
পানি খাবেন?
হ্যাঁ।
ধরেন পানি খাবার, পানি খেলে না কর না না, দাঁড়ান আইতাছি দাঁড়ান।
ও আচ্ছা, নিয়ে এখন তাহলে এই যে খারে দাম, খারে থাকাইতাছি না গো। এত রোদ পড়ছে আজকে, হায় হায় রোদ।
এই যে ধরেন দেওয়ান সাহেব, নেন পানি নেন।
আচ্ছা, পানি তো কিছু দেন নাই গো?
না না না, ভালো পানি নেন।
নেন তাহলে। আজকে আপনার বাপের স্বপ্নে দেখছি, আপনার বাপের খুব ভালোবাসতাম।
কি আবার কি? ও
আপনার বাপের আমি স্বপ্নে দেখছি, কিন্তু আপনি গো বাইতে আইছি নয় আমি আইতাম না। সময় যাইতে একটু বইতাম, সারাদিন ধরে ঘুরছি, ওরান হয়ে গেছি গা।
আহুন তাহলে ঘরে বহুন, ওটা খাওয়া দাওয়া করে পরে যাবেন নি।
ও
আহুন
পায়ে মাথা আবার দুঃখ পাইছি সেদিনকে। কোন বমু তাহলে?
এই যে না ফুলের মধ্যে বহুন।
আচ্ছা, নাকি নেই থমো নাকি?
হয় নি না রে নি তাহলে এনতে এই জন্য বহেন।
তাহলে যেহেতু বইলাম, তাহলে খাবার দাবার দেন। হাড়া রাস্তায় সে ঘুরছি, আপনার বাপের কথা খুবই মনে হয়েছে, সেজন্য আপনাকে বাড়িতে আইছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে খাইয়া দেয়া যাবেন গে, ঠিক আছে? বাড়িতে মহিলা মানুষ আছে, সমস্যা নষ্ট হবো, খাওয়া দাওয়া করে যাবেন গা। তাহলে আমি মহিলারা কয়ে দিয়েছি, আঙ্গ বাড়ি আলে কয়ে দিয়েছি যে ভাত দিবেন নিয়ে ভাত খেয়ে যাবেন গে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, যাই তাহলে।
আচ্ছা আমি কয়ে দিয়েছি।
বইলাম কই যাই, কিছু খাই আই যাই, খিদা নাকছে, সারাটা দিন আজকে ঘুরছি, পেটটা খালি হয়ে দিছে।
আচ্ছা
খাইলাম তো ভালাই, যাই খাইলাম তো ভালাই। কি বাজানি ঘুমে ঘুমে ধরতাছে, একটু হইলে তো ভালো হইতো। যাই একটু হুইয়া পড়ি নু, বিকালবেলা জামগানি। আমি তো আইছি দান্দা করবার নিগে, তো বুঝবো না। বিকালে 2000 টাকা নিয়ে জামগানি। হই একটু দেখি যে হন যায়, ঘুমাই একটু।
বাইরে যাই দেখি কি রে কি অবস্থা। কি রে, আমি দুপুরে আমার বাড়িওয়ালারে কইছি যে সাইডে খাবার দিয়া, খাবার দিছে 20টা টাকা দিয়া পাড়াই দিবেন নিয়ে দেওয়ান সাপে, এই এখন হুই হয়েছে। এই দেওয়ান সাপ, দেওয়ান সাপ, উঠেন উঠেন উঠেন।
কি হইছে, কি হইছে? ঘুমাইছি, ওয়া করেন কে? মানুষ ঘুমাইলে ওয়া করেন না কেনা?
খাবার দিছি, ববার দিছি, আরে ঘুমাইছি, এটা কোন ধরনের অভ্যাস আপনার গো?
হ্যাঁ, খাবার দিছুন।
হ্যাঁ
ঘুমে দিছিল, ঘুমাইছি। মানুষ ঘুমাইলে ওয়া করেন না কেনা?
ঘুমাইলে ওখানে না কখন যাবার গেছে বাড়ি আলারে কই নাই আমি 20টা টাকা দা তাহলে পাড়াই দিবেন নাকি?
দিন 2000 টাকা দিন, যাই গিয়ে, আমার সময় শেষ।
কেটিয়া
এ আপনার বাড়িতে সারাদিন আসছিলাম, আমার একটা খরচ আছে না।
মগের মুলুক পাইছেন নাকি? 2000 টাকা, 2000 টাকা এই কামাই করে থেকে গেছেন ঘরে?
কি এর মগের মূল্য পাবো?
কে 2000 টাকা কামাই করে খেয়ে যাম মানে?
এই যে ধরুন 50টা টাকা দিয়েছি, এই যে 50টা টাকা দিলে আমি এটা নিয়ে যান গিয়া।
50টা নোট নিয়ে অসম্মান হম না আমি।
কত রে বদরে?
আমি 500 এর নিচে একটি হাও নিমু না।
ফকির গিরে বাইরে শিক্ষা দিমু কে বাসা?
আপনি আমার বাইরে ভাই, আমি কি ফকির কমিটির ফোন দিই? আমি তো বাড়ি ঘর ফকিরে বুঝাই যাবো, এটা কি জানেন? আমার ব্যাকগ্রাউন্ড জানেন আপনি?
ভাই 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 ভাই
ভাই ভাই কইন না, তাহলে 500 টাকা দিলে দিবেন না, আমি যাম না দিকে ঘর থেকে, এই যে কয়ে দিলাম আমি।
ভাই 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 থেকে কল দিবেন না ভাই, 400 দেই।
400 কামো না, 500 টাকা দেন, আমি জাম গা তাড়াতাড়ি, বেলা তো লাগে গেছে গা।
আচ্ছা 500 দিয়েছে ভাই, ফকির কমিটি যান কল দিন না ভাই, ভালোভাবে যান গা।
ভালো মতো যদি দেন তাহলে তো ফোন দিমই না, জাম গা তাহলে দেন।
ভাই 100 কম দে ভাই, টেহা নেওয়া গেছে
না গো বুঝে না কে গো, আমার এটাই আছে না। ঠিক আছে দিলেন তাহলে যাই গে, দোয়া করি আপনি জানি ভালো থাকুন।
জোর করে নিয়ে আমার কাছে। আর আমার বাড়ির টি সীমা যদি দেখছি কোনোদিন একবারে খাইয়ালাম। বাড়িতে বেরোন।
আচ্ছা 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 যাই গে তাহলে, না গো যাই গে। কে মারছি না, 500 টাকা মারছি না। আমার নাম হে দেওয়ান ফকির, আমার চিনেন আপনি? হ্যাঁ যাই গে গো, ভাই দুঃখ হয়েছে, ওষুধ কিনে লাগবে ভাই। আমার ব্যবসায়ী রে দিই শুনবো পকেট তো।
এইরকম ফকিরদের ববার দিলে খাবার চায়, খাবার দিলে হুবার চায়। এইরকম ফকিরদের থেকে আপনারা সব সময় সজাগ থাকবেন, এরা হলো টাউট।